বন্ধুরা, text effect এই ধরনের আপনি কিভাবে বানাবেন চলুন খুব সহজেই আজকে শিখে নেওয়া যায়। তো প্রথমেই আমরা একটা যে কোনো ইমেজকে ডাউনলোড করে নেব। আমরা এই ইমেজটা ইন্টারনেট থেকে ডাউনলোড করেছি এবং এটিকে আপনারা যে সমস্ত টুলে কাটিং করেন সেই সমস্ত টুলেই কাটিং করতে পারেন। এছাড়াও আমাদের ডিসক্রিপশন বক্সে কিছু সহজ ট্রিপস দেওয়া থাকে যেগুলো কাটিং রিলেটেড ভিডিওতে আপনারা দেখে সেগুলো শিখে নিতে পারবেন। তো প্রথমেই আমরা একটা পেজ ক্রিয়েট করে নেব। সাপোজ আমি একটা পিক্সেলের পেজ নিচ্ছি 1920 বাই 1080। আপনারা যে কোনো সাইজের পেজটা নিতে পারেন। আপনাদের প্র্যাকটিস সুবিধার্থে কিন্তু আমি এটা এই ধরনের পিক্সেলের পেজ নিচ্ছি এবং 300 রেজুলেশন RGB colour mode এটাকে ক্রিয়েট করে নিলাম। সর্বপ্রথম আমাকে যেটা করতে হবে সেটা হলো যে এখানে ব্যাকগ্রাউন্ডটা লকড ওপেন করে নিতে হবে এবং এরপর আমরা ব্যাকগ্রাউন্ডটা একটা কালার সৃষ্টি করব। যে কোনো কালার আপনি এখান থেকে একটা ব্লুইস্ট কালার রাখতে পারেন। সাপোজ আমি এই ধরনের একটা হালকা কালার রাখার চেষ্টা করব এবং এটাকে একটু ব্লুর দিকে নিয়ে যাব যাতে একটু ভালো লাগে। এবং মিডিলে আমরা একটা ব্ল্যাঙ্ক লেয়ার নিয়ে নেব, একদম ফ্রি লেয়ার, এবং সেখান থেকে আমরা চলে যাব ব্রাশ এফেক্ট। জাস্ট এই ব্রাশ, নর্মাল ব্রাশ আপনি একটা ক্লিক করবেন এবং এই ব্রাশটিকে আমরা একটা জাস্ট সিম্পল হোয়াইট কালার দিয়ে দেবো। একটা টেক্সট ওভারকে ফুটিয়ে তোলার জন্য তার ব্যাকগ্রাউন্ড কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং ব্যাকগ্রাউন্ডের যে ভূমিকাটা সেটা কিন্তু আপনাদের ভুলে গেলে চলবে না। ব্যাকগ্রাউন্ড যতটা সুন্দর হবে আপনার টেক্সট এফেক্টকে ক্লিয়ার করতে আরো সুন্দরভাবে হবে। এটাকে আমরা অপোসিট একটু কমিয়ে দিতে পারি, বাট এটা 100% আছে, খারাপ লাগছে না। ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট পর ব্যাকগ্রাউন্ডটাকে আমরা গ্রুপ করে নিলাম, মানে একটা লেয়ারে এটাকে মার্জ করে নিলাম, মানে গ্রুপ করে নেবেন, not control ই মারবেন না, কন্ট্রোল জি মারবেন, ঠিক আছে। এরপর আমরা টেক্সট ওভারে চলে যাব, একটা টাইপ নেব, টেক্সট GOAL, গোল। এটি আমি ইম্প্যাক্ট ফন্ট নিয়েছি। আপনারা ইম্প্যাক্ট ফন্ট অলরেডি আমাদের ডেস্কটপে বা ল্যাপটপে অনেকেরই থাকে। এই ফন্টটি নর্মাল ফন্ট নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এবং ফন্টটা আমরা সম্ভবত একটু কাছাকাছি করে নেব এবং কাছাকাছি বলতে যেহেতু ইম্প্যাক্ট একটু স্প্রেড ফন্ট, তো সেটাকে আমরা -25 করে নেব। ফন্টটা একটু আমরা ইউনিক এবং অ্যাট্রাস্টিক লাগার জন্য একটু হাইটে বাড়িয়ে দেব। এই ফন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে যাওয়ার পর আমাদের যে কাটিং ফটোটা রয়েছে এই ফটোটা আমরা নিয়ে চলে আসবো একদম গোল লেখার উপরে। তো এক্ষেত্রে আমরা করবো কি, এটাকে রাইট ক্লিক করব এবং কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নেব। এটাকে আমরা হালকা লেয়ারটা দেব, মানে একদম অপাসিটিটা কমিয়ে দেব, এটাকে আমরা বাড়িয়ে নেব এবং এটাকে রোটেট করে নেব, মানে আমার ইউনিক দেখতে লাগবে এই রকম ব্যাপার একটা ক্রিয়েট করে আমরা এটাকে হেলিয়ে নিলাম। যে পজিশনে আপনি এটাকে রাখতে চাইবেন সেই পজিশনটা আগে আপনারা অপাসিটিটা কমিয়ে সেট করে নেবেন। সেট হয়ে যাওয়ার পর আমরা এর অপাসিটিটাকে বাড়িয়ে দিলাম। এরপর আমরা রাইট ক্লিক করব এবং ক্রিয়েট ক্লিপিং মাস্ক এইটে ক্লিক করব। এরপর আমরা সিম্পল কিবোর্ডে কন্ট্রোল জে ক্রিয়েট করব, মানে একটা ডুপ্লিকেট লেয়ার নেব এবং কিবোর্ডে অল্ট প্রেস করে রাখা অবস্থায় আপনারা সঙ্গে সঙ্গে এই মাস্কিং অপশনে একটা ক্লিক করবেন। মনে রাখবেন অল্ট প্রেস করা অবস্থাতেই কিন্তু এই মাস্কিং অপশনে ক্লিক করলে এইরকম একটা মাস্ক ক্রিয়েট হয়ে যাবে এবং আপনারা সিম্পল ব্রাশ টুলে চলে যাবেন, নর্মাল ব্রাশ, কিচ্ছু দরকার নেই।
স্পেসিংগুলো আরেকবার দেখিয়ে দিচ্ছি। স্পেসিংটা আপনাকে 0 1 করে নিতে হবে, হার্ডনেসটা 0। জাস্ট ইমেজের এই অংশটিতে আপনারা ক্লিক করবেন, কিন্তু তার আগে আপনাদের এই যে ফরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড যেটা রয়েছে, এই ফরগ্রাউন্ডের কালারটা কিন্তু আপনাদের হোয়াইট করে নিতে হবে। তাহলে কিন্তু আপনাদের ইমেজটা এইভাবে ক্লিক করবেন, তাহলে ইমেজটা অলরেডি চলে আসবে। এবং যেই জায়গাগুলোতে আপনার ইমেজটাকে আনতে চাইছেন সেই জায়গাগুলোকে জাস্ট মাউস ওভার করলেই কিন্তু ইমেজটা বেরিয়ে চলে আসবে। সাপোজ এই বলের কাজটা আমি দেখাচ্ছি, বা এই বুট যেটা রয়েছে শুজ, এই জায়গাটা আমি এইটাকে আনতে চাইছি, বাট যেগুলো আপনি আনতে চাইবেন না সেগুলো কিন্তু আপনি নাও আনতে পারেন। এরপর এই যে লেখাটা রয়েছে, আপনারা অনেকেই ভুল করেন যে ডাইরেক্ট গিয়ে আপনারা লেখাতে কোনো কালার দিয়ে দেবেন, তাহলে কিন্তু এই কালারগুলো হবে না। তো এই ভুলটা করবেন না, তার জন্য আমি দেখিয়ে রাখলাম যে ভুলটা কি ধরনের হয়ে থাকে আপনাদের, আর ভুলটা করবেন না যেভাবে সেটা দেখুন। আপনারা চলে যাবেন এই এফেক্টের প্যানেল এবং এখান থেকে চলে যাবেন এই গ্রেডিয়েন্টে। যাওয়ার পর আপনার কাছে অনেকগুলো শো করবে। এই ফার্স্ট অপশানটা আপনারা ক্লিক করবেন এবং এইখান থেকে গ্রেডিয়েন্ট সিলেক্ট করবেন। সো আমি এখান থেকে একটা রেড কালার দিয়ে দিচ্ছি এবং আর একটা আমি এখান থেকে ইয়েলো কালার দিয়ে দেবো। এবং ইয়েলো কালার যেটা আমরা দেবো এটাকে আমরা কিন্তু পার্সেন্টেজে দিতে পারি। আর আমি বন্ধুরা বলেছি যে আপনারা সবসময় পার্সেন্টেজ দিয়ে কাজ করা প্র্যাকটিস করবেন, তাতে কিন্তু আপনাদের কাজটা অনেক বেশি সুন্দর দেখতে লাগবে অন্য কাজেদের তুলনায়। তো আপনি যদি পার্সেন্টেজ দিয়ে কাজ করেন তাহলে আপনার কাজটা ইউনিক এবং ডেভেলপমেন্ট অবশ্যই হবে। তো এটাকে ওকে করে দেবেন, আমার গ্রেডিয়েন্ট দেওয়া হয়ে গিয়েছে। এরপর এটাকে আরো ক্রিয়েটিভ এবং আরো ইউনিক বানানোর জন্য আমরা চলে যাব টেক্সট এফেক্টে এবং এখান থেকে কি আমরা কি করব, এখানে আমরা একটা টেক্সটের কিছু কাজ দেব। সো এখানে আমরা লিখতে পারি টাইপোগ্রাফি, এই ধরনের একটা টাইপোগ্রাফি বা আপনার কোনো লেখা থাকলে আপনি লিখতে পারেন। আমি যেহেতু এটা ড্যামের জন্য বানাচ্ছি, সো এই জন্য আমি এটা টাইপোগ্রাফি দিলাম এবং এটাকে একটা নর্মাল ফন্ট দেব। আর এটা একেবারেই লাইটলি, মানে কিছু এফেক্ট বা কোনো খুব হাই কোয়ালিটির বোল্ডেড কোনো ফন্ট দেবো না, তাতে এটা দেখতে কিন্তু অতটা খাস লাগবে না। এটাকে একটু স্প্রেড করে দেবেন, স্প্রেড করবেন, অল্ট প্রেস করবেন আর কিবোর্ডের রাইট অ্যারো কি, মনে রাখবেন কিবোর্ডের রাইট অ্যারো কি প্রেস করবেন অল্ট প্রেসের সাথে সাথে, তাহলে কিন্তু এটা স্প্রেড হয়ে যাবে। এবং এই যে টেক্সট পার্টটা দেখতে পেলেন, এটাকে কিন্তু আরো ইউনিক করার জন্য একটু ছোট করতে পারেন এবং এটাকে একটু উপরের দিকে আমি উঠিয়ে দিলাম। এইটাকে কন্ট্রোল জে প্রেস করে আপনি নিচে নিয়ে চলে আসবেন এবং এখানে একটা টেক্সট দিতে পারেন। এখানে আপনি লিখতে পারেন EFFECT effect, এটা লিখতে পারেন। তো কমপ্লিট আমার একটা টাইপোগ্রাফি এফেক্ট। তো এইভাবে আপনি যে কোনো টাইপোগ্রাফি এফেক্টকে একটি ইমেজের সঙ্গে কনভার্ট করে কাজ করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আর ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।